ডক্টর Muhammad Yunus বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি এখন চীনের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে গেছেন। উনি চীনের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে গেছেন। এটা নিয়ে দেখলাম যে বাংলাদেশের মিডিয়াগুলোতে ব্যাপক উচ্ছ্বাস, এমন একটা ভাব যে উনি চীনে যাচ্ছেন এবং এর ফলে বাংলাদেশ এইবার আর কিন্তু আর গরিব রাষ্ট্র থাকবে না, অনুন্নত রাষ্ট্র থাকবে না, চীনের কল্যাণে বাংলাদেশের একেবারে উল্লম্ফন ঘটে যাবে। বাংলাদেশ একেবারে কি বলা যায়, একেবারে মাটি ফুঁড়ে নতুনভাবে নতুন উচ্চতায় চলে যাবে, এরকম, তাই না? ঘটনা যদি সত্যি সত্যি এরকম হতো, অন্তত যেরকমভাবে উচ্ছ্বাস করা হচ্ছে এবং যে ধরনের আশাবাদ ব্যক্ত করা হচ্ছে, তার যদি একশো ভাগের মনে করেন যে পাঁচ ভাগও বাস্তবে হতো, তাহলেও কিন্তু বাংলাদেশের অনেক লাভ হতো, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আসলেই এই যে চীন সফর করাতে আসলে বাংলাদেশের কোনো উপকার হবে কি হবে না, এটা অনেকে হয়তো বলতে পারে যে ভাই বাংলাদেশ এখন তার বন্ধু দরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু দরকার। পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে তো সম্পর্কে একেবারে তলানিতে গিয়ে ঠেকছে, এমন অবস্থায় বাংলাদেশে তো বন্ধু রাষ্ট্র দরকার। ওদিকে জো বাইডেন যখন আমেরিকা ক্ষমতায় ছিল তখন সে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে ছিল, এবং তখন সেই সাপেক্ষে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো বাংলাদেশের পিছনে ছিল। অনেক আশা বড় ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েছিল, এবং সেটা যদি বজায় থাকতো তাহলে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে চিন্তা করা লাগতো না। সেখানে ভারত যতই বৈরিতা করুক আর যতই বাংলাদেশের বিরুদ্ধে যাক, তাতে কিছু যাইতে আইতো না, এক আমেরিকার মাধ্যম দিয়েই কিন্তু অনেক কিছু অর্জন করা যেত। কিন্তু ঘটনা তো ঘটে গেছে উল্টো। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্য মনে হয় এখানে খারাপ। ডক্টর মোহাম্মদ ইউনূস তো উনি আশা করছিলেন যে ডোনাল্ড ট্রাম্প এইবার ক্ষমতা আসতে পারবে না, ওই ডেমোক্র্যাটরাই হয়তো ক্ষমতায় চলে আসবে, এবং তাহলে উনি এক বছর বা দেড় বছর না, উনি অন্তত মিনিমাম পাঁচ সাত বছর বাংলাদেশের ক্ষমতায় থাকবেন। এবং সেটা যদি হতো তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বাংলাদেশের জন্য অনেক কিছু করতে পারতেন, এটা কিন্তু সত্য। যদি ডেমোক্র্যাটরা ক্ষমতা আসতো আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতায় থাকতো, তাহলে আমেরিকার দ্বারা, ইউরোপীয় ইউনিয়নের দ্বারা, কারণ ওই সমস্ত দেশগুলোতে তার যে ভাবমূর্তি, এটা ব্যবহার করে বাংলাদেশকে কিন্তু সত্যি সত্যি অনেক দূর উনি নিয়ে যেতে পারতেন, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এক্ষেত্রে ভারতকে পাত্তা দেওয়ার কোনো দরকার ছিল না, কিন্তু ঘটনা তো ঘটে গেছে উল্টো। এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্য খারাপ, এটা এটাই বলতে হবে। কিন্তু কথা হচ্ছে এখন উনি তো ক্ষমতায় বসে আছেন, এখন আমেরিকা ক্ষমতায় চলে আসছে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প।
ভারত এখন বৈরী, তাহলে কী করতে হবে? তাহলে তো চুপচাপ থাকা যাবে না, তাহলে অন্য বন্ধু খুঁজতে হবে। তো এখন অনেকটা অর্থনৈতিক পরাশক্তি হলো চায়না, তাহলে তার দিকে হাত বাড়াতে হবে, তাই না? তো সেটাই উনি করছেন বলে মনে হচ্ছে এবং এই জন্যেই কিন্তু ব্যাপক উচ্ছ্বাস, ব্যাপক আশা, ভরসা এই চায়না সফরকে নিয়ে। কিন্তু আসলে এই ধরনের পরিস্থিতিতে চায়না আসলেই বাংলাদেশের কোনো উপকারে আসবে কিনা সেটা কিন্তু নিয়ে একটু চিন্তাভাবনার অবকাশ আছে। প্রথমত, চায়না থেকে বাংলাদেশ যে খুব বেশি কিছু পাবে এটা কমপ্লিটলি আমার কাছে অবাস্তব ধারণা মনে হয়। কারণ কোনো অর্থনৈতিক পরাশক্তি অথবা কোনো বড় শক্তি, যেমন বলা হচ্ছে যে চায়না বাংলাদেশে হয়তো বিনিয়োগ টিনিয়োগ করতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আশা আকাঙ্ক্ষা তো সেটাই, তাই না, যে বাংলাদেশে হয়তো বিনিয়োগ টিনিয়োগ করবে, বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। যেমন ওই যে কি একটা সোলার প্যানেল কোম্পানি না কি জানি, তারা নাকি বাংলাদেশে বিনিয়োগ করতে চায়, তারা ম্যানুফ্যাকচারিং কোম্পানি টোম্পানি করতেছে এবং আরও অন্যান্য বিভিন্ন কোম্পানি টোম্পানি আছে, তারা নাকি বিনিয়োগ করতে চায়। কিন্তু আসলেই কি বাংলাদেশে যেহেতু কোনো নির্বাচিত সরকার নাই, সুতরাং এই মতো অবস্থায় পৃথিবীর কোনো দেশের, তা সে যত শক্তিশালী দেশ হোক, কোনো বিনিয়োগকারী সে কি এই ধরনের রিস্ক নিবে? এ ধরনের রিস্ক নেওয়ার কথা না। অর্থাৎ বাংলাদেশে সোলার প্যানেল কোম্পানি চায়নার যদি ইনভেস্টমেন্ট করতেও চায়, তারা কিন্তু অপেক্ষা করবে পরবর্তীতে যারা ইলেকশনে জিতে যারা ক্ষমতায় আসবে তাদের সাথে দিন দরবার করে যদি তাদের মিল মহব্বত হয় তখন। আর এখন যেটা হতে পারে হয়তো একটা সমঝোতা স্মারক হয়তো হতে পারে, যে সমঝোতা, তো সমঝোতা কি, যে ঠিক আছে আমরা তোমাদের দেশে এই জিনিসগুলো করব, তো আমরা এগুলো চিন্তাভাবনা রাখলাম এবং আমরা ফিজিবিলিটি টেস্ট মেস্ট করি, দেখি শুনি কি, এই করতে করতে তারা কিন্তু ওয়েট করবে পরবর্তী সরকার যারা ক্ষমতা আসবে তা তাদের। তো এটাও কিন্তু একদিক দিয়ে খারাপ না, ভালো। একটা কোম্পানি যদি বাংলাদেশে বিনিয়োগ করার জন্য যদি আশ্বাস ভরসা দেয়, তো পরবর্তী সরকার যে বা যারাই ক্ষমতা আসুক তারা যদি বিনিয়োগ করে খারাপ কি? একদিক দিয়ে সেটাও কিন্তু ভালো, আমার কাছে মনে হয় যে এটা খারাপ কিছু না। কিন্তু তার আমলে এই বিনিয়োগ টিনিয়োগ হবে, বাংলাদেশের মানুষ অনেক কাজ কাম পাবে, আয় উপার্জন হবে বাংলাদেশের, সেটা একেবারে কমপ্লিটলি অবাস্তব একটা ধারণা। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার দুই, এইবার আসেন ফরেন পলিসিতে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কী পজিশনে পড়তে যাচ্ছে। প্রথমত চায়না হলো আমেরিকার বিশাল শত্রু, তাই না? চায়না হলো আমেরিকার বিশাল শত্রু। তো এখন এই সেই সূত্রে ভারতের ভারতের সাথেও চায়নার যদিও সাম্প্রতিককালে বেশ ভালোই সীমান্ত টিমান্ত নিয়ে অনেক বিরোধ নিষ্পত্তি হয়ে গেছে, কিন্তু ভিতরে ভিতরে তাদের যে বৈরিতা এটার তো অবসান ঘটে নাই, এখনও তো তারা একে অন্যের বৈরী।
এমত অবস্থায় খেয়াল করতে হবে যে ভারত কিন্তু আমেরিকাকে দিয়ে বাংলাদেশে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নানা রকম বিপদে ফেলা বা দরকারে তাকে ক্ষমতা থেকে হটিয়ে দিয়ে আবার ওই আওয়ামী লীগের শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর চেষ্টা তদবির যে তারা করে যাচ্ছে, এটা তো এটা তো একেবারে প্রকাশ্য দিবালোকের মতো সত্য, তাই না? কিন্তু তারা নিজেরা অনেক ক্ষেত্রে স্টেপ নিয়ে কোনো কিছু করছে না, তারা আমেরিকা এর মাধ্যমে কিছু করতে চাচ্ছে, যেমন বাংলাদেশের ওপরে কিছু স্যাংশন ট্যাংশন এটা ওটা দিয়ে বাংলাদেশকে হয়তো লাইনে আনার চেষ্টা করছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখন আভ্যন্তরীণ এবং তার ইউরোপীয় মিত্র রাশিয়া, ইউক্রেন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে এত ব্যস্ত যে বাংলাদেশকে নিয়ে মাথা ঘামানো তার টাইম নেই, বাংলাদেশকে মাথা ঘামানো মাথা ঘামানোর টাইম নেই। এবং যেহেতু ডোনাল্ড ট্রাম্প চীনকে ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা করে এবং একই সঙ্গে চীনকে প্রচণ্ড রকম শত্রু হিসেবে গণ্য করে, তো ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করছে এবং চায়না মনে হয় চিন্তা করছে যে এখন তো ডোনাল্ড ট্রাম্প মানে আমেরিকা তো অন্য লাইনে ব্যস্ত আছে, তো এই ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়ে তার সাথে কিছু একটা মানে সমঝোতা করি, এর চায়না কিন্তু এই প্ল্যান করছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু ওই সুযোগটাকে কি লুফে নিয়েছে, তাই না? কিন্তু ঘটনা তো আসলে তা না। ডক্টর মোহাম্মদ ইউনূস যে চায়না যাচ্ছে, যেভাবে আড়ম্বর করা হচ্ছে, বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত আছে না, মার্কিন এম্বাসি আছে না, তারা দেখছে না, বা আমেরিকার ফরেন যে ডিপার্টমেন্ট তারা কি বিষয়গুলোকে নজর রাখছে না? এইবার যে জিনিসটা ঘটতে যাবে, আমার কাছে যেটা এখন মনে হচ্ছে যে ভারত এতদিন যেটা ওই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছে গিয়ে নানা রকম মনে করেন যে ধরাধরি করে অনুরোধ উপরোধ করেও যে ঘটনাটা ঘটাতে পারে নাই, এইবার এত কিছু ছাড়াই হয়তো ডোনাল্ড ট্রাম্পের এই প্রশাসন এই বাংলাদেশের ব্যাপারে হয়তো মনোনিবেশ করবে এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে সম্ভবত কিছু একটা করবে এইবার। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে পাকিস্তানে ওই পাকিস্তান বলছি চায়নায় যাচ্ছে, তাতে করে তো এইবার আমেরিকা চুপ থাকবে আমার তা মনে হয় না। সুতরাং এই ভ্রমণটা তার জন্যে কিন্তু বিরাট সমস্যার হতে পারে, বিরাট সমস্যার হতে পারে এবং এমনও হতে পারে এমনও হতে পারে আমার কাছে কেন জানি মনে হয়, আমি ঠিক জানি না, তবু আমাকে একটু তুলনা দিতেই হবে যে উনিশশো নিরানব্বই সালে আপনাদের অনেকেরই হয়তো মনে থাকবে, তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল কি নওয়াজ শরীফ, তাই না? নওয়াজ শরীফ ক্ষমতায় ছিল না, তো নওয়াজ শরীফ গেছিলো কোথায়, শ্রীলঙ্কা না কোন জায়গায় ইয়ে করতে, ওই মানে ভ্রমণে গেছিলো। যখন ফিরতে যাবে তখন তার যে সেনাবাহিনী প্রধান কী ছিল তখন, নামটা ভুলে গেলাম, মারা গেছে কয়েকদিন আগে, নামটা ভুলে গেছি। তো সে সেনাবাহিনী প্রধান কি বললো যে তুমি আর দেশে ফিরতে পারবা না। তারপরে আর দেশে ফিরতে না পেরে নওয়াজ শরীফ কোথায় চলে গেলো? সৌদি আরবে, তাই না? তো ওখানে দীর্ঘদিন ধরে থাকলো, তারপরে আবার পরবর্তীতে দেশে টেশে আসছে আর কি। তো আমার কিন্তু মনে হচ্ছে মানে এই ধরনের একটা পরিস্থিতি বাংলাদেশে না ঘটে যায়, এরকম একটা আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে। এটা হলো নাম্বার দুই। আর নাম্বার তিন যে বিষয়টা ঘটতে যাচ্ছে সেটা হলো ভারতও এইবার যতটুক না বাংলাদেশকে শায়েস্তা করতে চাচ্ছিল, এইবার নানাভাবে এইবার আইটগাইট বেঁধে তারা বাংলাদেশকে আরও বেশি শায়েস্তা করার জন্যে মনে হয় যে প্রস্তুত হবে। কীরকম মনে করেন যে যে কূটনৈতিক ওটা তো আছেই, বাট এইবার ভৌগোলিকভাবে বাংলাদেশ কিন্তু ব্যাপকভাবে ভারতের উপর নির্ভরশীল, কারণ বাংলাদেশের অধিকাংশ নদ নদ নদীর উৎস কি ভারত না? তো এই ভারত এই নদ নদীগুলোকে এইবার কিন্তু ব্যবহার করবে। আমার ধারণা ওই গরমের সময় পানি ছাড়বে না, আর বর্ষার সময় ছেড়ে দিয়ে বাংলাদেশকে চুবাবে, আমার ধারণা আরও খেপবে। এরকমের একটা পরিস্থিতির দিকে কিন্তু ভারত ধাবিত হতে পারে। অর্থাৎ এতদিন ধরে মুখে মুখে অনেক কিছু হয়েছে, কূটনৈতিকভাবে অনেক কিছু হয়েছে, কিন্তু আসলে প্রকাশ্যে বা ফিজিক্যালি তো আসলে সেই ধরনের কোনো কিছু ভারত করে নাই। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এইবার তারা কিছু একটা করার জন্যে এবার সিদ্ধান্ত নিয়ে বসলে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আর চার নাম্বার যে জিনিসটা হচ্ছে যে আসলে চায়নার সাথে বেশি দোস্তালি যারা করছে, যে সমস্ত দেশ করছে, প্রত্যেকটা দেশের অবস্থা কিন্তু ততই বছর হয়ে গেছে। বাংলাদেশ ওই আজকে থেকে দেড় দুই বছর আগেকার শ্রীলঙ্কার কথা স্মরণ করতে পারে যে শ্রীলঙ্কা দেশটা দেউলিয়া হয়ে গেছিলো, তাই না? এবং আজকে পাকিস্তান নামক দেশটা যে দেউলিয়া হওয়ার পথে, সেটাও কিন্তু চায়না। চায়না একেবারে অকাতরে এই পাকিস্তানকে বিশালভাবে লোন দিয়েছে, বিশেষ করে ওই যে roads and roads and initiative initiative প্রকল্প না কি জানি একটা আছে না, ওই যে চায়না করছে, তো ওইটাতে পাকিস্তান যোগ দেওয়ার কারণে ওখানে প্রায় ষাট বিলিয়ন ডলার পাকিস্তানে তারা ইনভেস্টমেন্ট করছে। তো এই টাকা তো মাগনা না রে ভাই, পাকিস্তানকে তো এইগুলো টাকা শোধ দিতে হয়, তো পাকিস্তানের তো আয় উপার্জন নাই, তারা শোধ দিবে কীভাবে? এখন শোধ না দিলে চায়না বলে তাহলে আমি ওই জায়গা দখল করবো, হ্যান করবো ত্যান করবো, যেমন এই যে এই শ্রীলঙ্কার ক্ষেত্রে ওইটা করছে, হাম্বানটোটা নামে একটা বন্দর তারা তৈরি করছে, এবং যেহেতু শ্রীলঙ্কা পরে টাকা শোধ দিতে পারছিল না, ওই হাম্বানটোটা তো দখল করছে। একই সঙ্গে সেখানে সরকারও পরিবর্তন হয়ে গেছিলো, যেটা আপনারা জানেন যে শ্রীলঙ্কার অবস্থা কিন্তু খুবই কাহিল হয়ে গেছিলো, এবং তখন কিন্তু বাংলাদেশই শ্রীলঙ্কাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিল।
এবং এছাড়া আফ্রিকার বিভিন্ন দেশের অবস্থাও কিন্তু অনেকটা নাকি এই ধরনের নাজুক। এই চায়না খেয়াল করতে হবে, চায়না কিন্তু মানে কোনো মানবিক দেশ না, তা তারা কিন্তু হিউম্যান রাইটসকে পাত্তা পুত্তা দেয় না, তারা ব্যবসার বাইরে কোনো কিছু চিন্তা করে না, এবং তাদের এই ব্যবসার শর্তগুলো অত্যন্ত মানে খুব কঠিন। আর চায়নার কাছে এখন প্রচুর তরল মানি আছে, অর্থাৎ লিকুইড মানি আছে, লিকুইড মানি আছে। তারা বিপুল পরিমাণে পণ্য এই যে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়নে রপ্তানি করে না, এদের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার কিন্তু বিশাল, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার। তো তারা কিন্তু এখন অকাতরে বিভিন্ন দেশকে ইয়ে করতে পারে, ঋণ টিন দিতে পারে, কিন্তু তারা কখনোই দান সৎকা এগুলো কিন্তু কখনোই করে না। যা দিবে কড়ায় গন্ডায় আবার উসুল করে নিবে। তো এই চায়নার ফাঁদে পড়ে পৃথিবীর অনেক দরিদ্র দেশ কিন্তু ওরা অনেক বিপদের মধ্যে পড়ছে। এত কথা আমরা কেন বলি? এই যে খোদ মালদ্বীপ, তারও তো অবস্থা কাহিল হয়ে গেছিলো, তাই না? এবং যে কারণে সেখানকার যে মুইজ্জু কয়েকদিন ভারতের বিরুদ্ধে অনেক বিষোদ্গার করছে, তাই না? করা টরার পরে অবশেষে এসে আবার সেই ভারতের কাছে এসে কি সারেন্ডার করছে, করছে না? করছে তো। কিন্তু এই মুইজ্জু কিন্তু লাফালাফি করেছিল কিন্তু চীনের এই চীনের ভরসায়। তো চীনের খপ্পরে যে সমস্ত দেশগুলো পড়ছে তার অবস্থা কিন্তু তথৈবচ হয়ে গেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এতদিন ধরে তার যে রাজনৈতিক দর্শন, এই যে চীনের সাথে যে খাতির করতে যাচ্ছে না, এটা কমপ্লিটলি তার রাজনৈতিক দর্শনের বাইরে, কিন্তু কমপ্লিটলি রাজনৈতিক দর্শনের বাইরে। এখন কোন বুদ্ধিতে উনি চায়নার সাথে এত খাতির করতে যাচ্ছেন কে জানে। তবে হ্যাঁ, তার বুদ্ধিশুদ্ধি আছে, হয়তো এমনও হতে পারে। এটা হয়তো অত গুরুত্বপূর্ণ কিছু না যেভাবে ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হচ্ছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা উনি যে কোনো দেশে তো সরকারি সফরে যেতেই পারেন নাকি, এরকমও তো হতে পারে। কারণ হচ্ছে যে এই সফরে কিন্তু কোনো চুক্তি টুক্তি হবে না। অনেকে মনে করছে যে না না এরকম চুক্তি টুক্তি হবে বলে মনে হয়, না, এই ধরনের কিছুই হবে না, কোনোই চুক্তি হবে না, কিছু এমওইউ স্বাক্ষরিত হবে। এমওইউ মানে হচ্ছে সমঝোতা স্মারক, মেমোরেন্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং, এমওইউ। হ্যাঁ, এমওইউ মানে কোনো চুক্তি টুক্তি না, এটা হচ্ছে যে ভবিষ্যতে ওই আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে হয়তো কিছু হলে হতে পারে, কিন্তু সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন কামলে কোনো শাসনামলে কিছুই হবে না। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে সার্বিকভাবে হিসাব করলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফর এটা তার জন্য বুমেরাং হতে পারে এবং বাংলাদেশের জন্য কিন্তু একটা ভীষণ ক্ষতির কারণ হতে পারে। যদিও বাংলাদেশের কিছু অন্ধগোষ্ঠী আছে, তারা এগুলো চিন্তাভাবনা করে না, তারা দরকারে নিজের নাক কেটে হলেও পরের যাত্রা ভঙ্গ করার জন্য রেডি থাকে। তারা হয়তো বলবে যে না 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 অসুবিধা কি, ঠিকই তো আছে, ভালো, দেখা যাক কী হয়। ধন্যবাদ।